বাইসাইকেল নিয়ে বিশ্ব ভ্রমণে বের হলো পশ্চিমবাংলার দক্ষিণ দিনাজপুর জেলার এক যুবক। বৃহস্পতিবার সন্ধ্যাবেলা কৈলাশহরে এসে পৌঁছালো ওই যুবক। পশ্চিমবাংলার দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দা মৃত জানকী পালের 30 বছরের ছেলে মাধাই পাল 2023 সালের নভেম্বর মাসের 10 তারিখ তার নিজ বাড়ি থেকে বাইসাইকেল নিয়ে ত্রিপুরার উদ্দেশ্যে রওনা দেয়। বিগত 4-5 দিন পূর্বে সে ত্রিপুরাতে প্রবেশ করে বাইসাইকেল নিয়ে বৃহস্পতিবার সন্ধ্যাবেলা কৈলাশহরে আসে সে এবং সে সাংবাদিকদের জানায় সে বিশ্ব ভ্রমণে বের হয়েছে, আগামীকাল সে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবে। সে 2020 সালে বাইসাইকেল নিয়ে প্রথম বের হয়েছিল, তখন সে গোটা ভারতবর্ষ 2022 সাল পর্যন্ত ভ্রমণ করেছিল। পাশাপাশি তার শিক্ষাগত যোগ্যতা দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ। পাশাপাশি সে আজ কৈলাশহরে থাকার জন্য কৈলাশহর থানায় এসেছে কৈলাশহর থানার ওসির অনুমতি নিতে। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
আপনার নাম কি?
আমার নাম মাধাই পাল।
মাধাই পাল। বাড়ি কোথায়?
পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলা।
তো এই সাইকেল নিয়ে কোথায় বের হয়েছেন?
পুরো সফরে বেরিয়েছি, পুরো নর্থ ইস্টার্ন চলতেছে, এরপর বাংলাদেশ যাবো।
বাংলাদেশ যাবেন? তো এটা কতদিন আগে বাড়ি থেকে বের হয়েছে?
3 মাস হয়েছে, 3 মাস।
3 মাস হয়েছে।
2023-এ নভেম্বর 10 তারিখ
বের হয়েছেন। এর আগেও কি এমন করেছিলেন না?
হ্যাঁ, 2020 থেকে 2022 ভ্রমণ করছিলাম।
কোথায় গিয়েছিলেন?
পুরো অল ইন্ডিয়া ভ্রমণ, Bharatvarsha, Nepal ভ্রমণ করছি।
All India. এটা আপনার ইচ্ছাটা কবে থেকে জেগেছিল?
হয়ে গেছে 3 বছর।
3 বছর।
2020 সালের মধ্যে।
শুধু বাইসাইকেল নিয়ে?
হ্যাঁ।
তো আমাদের ত্রিপুরাতে কবে প্রবেশ করেছেন?
হয়ে গেল 4-5 দিন, 4 দিন।
আর কৈলাসহরে?
আজকে আসি একটু আগে।
তো থানায় কেন?
একটু কথা হলো স্যারের সঙ্গে।
কি বিষয়?
এমনি ট্রাভেল নিয়ে ঘুরতে এসে বিষয়ে কথা হলো।
বাড়ি কোথায় বলেছিলে?
পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলা।
নাম?
মাধাই পাল।
বাবার নাম?
লেট জানকী পাল।
কি?
লেট জানকী পাল, মারা গেছে।
জানকী পাল। কি করো এমনিতে? এমনি
আমি ট্রাভেলিং আপাতত।
ট্রাভেলিং দিয়ে। বয়স কত?
30।
30। বাড়িতে কে কে আছে?
দাদা আছে, মা আছে।
আর কেউ নেই? কোয়ালিফিকেশন কতটুকু?
12।
12 কি ফার্স্ট না ফেল?
পাস।
এই সাইকেলটার বাজার মূল্য কত টাকা?
বেশি না, 6000 টাকা।
তো এটা দিয়ে কি কোনো কষ্ট হয় সাইকেল অত?
আমার কাছে তো হয় না, এমনি টাইম লাগে একটু আর কিছু না।
কতদিন লেগেছে ত্রিপুরাতে আসতে?
3 মাস। 1 মাস, 3 মাস থেকে 2.5 মাস ধরে হবে। 1 মাস তো ছিলাম ঘরতে।
বাংলাদেশ কবে যাবে?
এর মধ্যেই যাচ্ছি, আগরতলা গেলেই পাস পেলেই হয়ে যাবে।
কতদিন লাগবে মনে করে যেতে সাইকেল নিয়ে?
বেশি দিন লাগবে না, 10 দিন ম্যাক্সিমাম।
10 দিন।